ধরনের অরিজিনাল কিছু জি স্টারের pant পেয়ে যাবেন, অরিজিনাল জি স্টারের। দেখেন এটা দুইটা চাচ্ছেন ডার্টি ওয়াশের মধ্যে, ডার্টি ওয়াশের মধ্যে একটা কালেকশন আছে দেখেন, মধ্যে পড়তে চাচ্ছে এই টাইপের প্যান্টগুলি অনলি 1500 টাকা থাকবে।
ডার্টি ওয়াশের ভিতরে বাইকার।
28 ছাড়া দেখেন, এছাড়া গার্মেন্টসের কিন্তু অনেক প্রোডাক্ট আছে আমার কাছে।
আচ্ছা ঠিক আছে,
যারা এই ধরনের pant চাচ্ছেন অবশ্যই ক্লাস পয়েন্টে চলে আসবেন। ক্লাস পয়েন্টে আসলে কিন্তু এই ধরনের প্যান্টগুলি আপনারা সব পাবেন অনলি 1500 টাকা।
এটা ব্ল্যাক এর ভিতরে
যাদের যে কালারটা পছন্দ ভিডিও থেকে আটটা pant আছে, এগুলো জি স্টার মিনিমাম 100টা ওয়াশ হবে, আপনারা সব দেখানো সম্ভব না। আপনার দেখেন বাইকের মধ্যে জি স্টার আছে, এগুলি সব কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। দেখেন এগুলো যে কোনো সাইজ আমার কাছে অ্যাভেলেবেল আছে।
সব ঠিক আছে।
দেখেন যাদের, হ্যাঁ এটা গ্রাইন্ডিং এর মধ্যে শুধু দেখেন বাইকের মধ্যে আরেকটা pant আছে, যারা জিপার পড়তে চায়
এটা গ্যান্ডিং এর ভিতরে। হ্যাঁ আচ্ছা, এগুলো ভাই সাইজ কি থাকবে ভাই?
এগুলো 28 থেকে 50 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
তো আজকে আমাদেরকে প্যান্টের কালেকশন গুলো বরাবরের মতন আরিফ ভাই দেখাবে। আরিফ ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। তো কি কালেকশন নিয়ে আসছেন?
আসলে জি স্টার যেহেতু আমার দোকানে অনেকদিন ধরে আসলে জি স্টার আসলে তুলছে, আসলে অনলাইনে দেওয়া হয়নি যে এই কারণেই যে আসলে সবগুলি কালেকশন আমি অ্যাভেলেবেল জি স্টারের মানে স্টক করে রাখছি।
আচ্ছা, আপনারা পাইকারি করেন মূলত।
হ্যাঁ পাইকারি খুচরা দুটোই করি।
আচ্ছা
এছাড়া যারা আসলে জি স্টারের প্যান্টগুলি এক্সপোর্টে নিতে যাচ্ছেন, এছাড়া যারা এক্সপোর্টের প্যান্টগুলি নিতে যাচ্ছেন, এটা হলো Dhaka new market Chandrima super market দ্বিতীয় তলায় 109 নম্বর দোকান, ক্লাস পয়েন্ট।
আচ্ছা, এটা আপনাদের শপ Location।
হ্যাঁ ক্লাস পয়েন্ট আসলে কিন্তু এই ধরনের অরিজিনাল কিছু জি স্টারের pant পেয়ে যাবেন, অরিজিনাল জি স্টারের। দেখেন এটা দুইটা তিনটা পকেট হবে এক একটা প্যান্টে, অরিজিনাল জি স্টার pant.
আচ্ছা আচ্ছা,
যারা স্কেচের মধ্যে পড়তে চাচ্ছেন এই ধরনের pant অনলি 1500 টাকা পেয়ে যাবেন, অনলি 1500 টাকায় পেয়ে যাবেন।
অনলি 1500 টাকা।
এছাড়া আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, দেখেন এটা বাইকের স্টেট, দেখেন অনলি 1500 টাকা।
আচ্ছা, এটা যে অরিজিনাল জি মানে জিন্সটা ভাই আমাকে কিভাবে বুঝাবেন?
হ্যাঁ অরিজিনাল জি স্টার ভাই, আপনি বুঝতে পারবেন, এই যে লোগো দেখলে আপনি বুঝতে পারবেন, এগুলো কিন্তু অরিজিনাল ছাড়া হয় না এইভাবে লোগো, অরিজিনাল জি স্টার ভাই।
আচ্ছা আচ্ছা
যাদের যে কালেকশনটা পছন্দ ভিডিও থেকে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর এছাড়া যারা আসলে বাইকার পড়তে চাচ্ছেন ডার্টি ওয়াশের মধ্যে, ডার্টি ওয়াশের মধ্যে একটা কালেকশন আছে দেখেন, এটারও সাইজ থাকবে 28 থেকে 50 পর্যন্ত।
আচ্ছা, ডার্টি ওয়াশের ভিতরে বাইকার। আচ্ছা, এটাও খুবই চমৎকার। এগুলো কি স্টিচের ভিতরে ভাই?
সুপার স্টিচ ভাই, সুপার স্টিচ। আসলে জি স্টার মানেই সুপার স্টিচ, এগুলো যে কোনো সাইজ আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা
যাদের যে কালারটা পছন্দ ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, এগুলো যে কোনো সাইজ আমার কাছে অ্যাভেলেবেল আছে দেখেন।
ঠিক আছে,
যাদের, হ্যাঁ এটা গ্রাইন্ডিং এর মধ্যে যারা আসলে এই ধরনের প্যান্টগুলি আসলে চাচ্ছেন অরিজিনাল জি স্টারের অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা থাকবে।
এটা গ্যান্ডিং এর ভিতরে। হ্যাঁ দেখেন। আচ্ছা ঠিক আছে।
এছাড়া যারা ডিপ ওয়াশের মধ্যে পড়তে চাচ্ছে এই টাইপের প্যান্টগুলি অনলি 1500 টাকা থাকবে। 28 থেকে আপনার একদম 40-50 পর্যন্ত সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
এছাড়া যারা একটু বাইকের মধ্যে চাচ্ছেন মোবাইল পকেট, এটা কিন্তু অরিজিনাল জি স্টারের ভাই, প্যান্টটা এত সুন্দর লুক আপনারা দেখলে বুঝতে পারবেন।
বাইকারের ভিতরে। আচ্ছা
অরিজিনাল জি স্টারের ভাই, অরিজিনাল জি স্টারের কাছে থেকে দেখলে আপনারা সরাসরি চলে আসবেন চন্দ্রিমা সুপার মার্কেট দ্বিতীয় তলায় 109 নম্বর দোকান। দেখেন এর একটা pant আছে, এটাও জি স্টার। দেখেন এটা বাইকার স্টেটের মধ্যে দেখেন খুব সুন্দর একটা pant, এটার প্রাইস হচ্ছে আমি অনলি 1500 টাকা।
আচ্ছা, এটাও খুবই চমৎকার। হ্যাঁ, প্রত্যেকটাই সুন্দর, এটাও দেখতে পারেন।
যাদের যে কালেকশনটা পছন্দ ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, এই প্যান্টগুলি একদম খুব কম প্রাইসে পেয়ে যাবেন, অনলি 1500 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা
যাদের যে কালেকশনটা পছন্দ দেখেন বাইকের মধ্যে আরেকটা pant আছে, যারা জিপার পড়তে চায়
আচ্ছা, এগুলো ভাই সাইজ কি থাকবে ভাই?
এগুলো 28 থেকে 50 পর্যন্ত সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল, 28 থেকে 50 পর্যন্ত।
28 থেকে 50 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
এছাড়া যারা আসলে এই ধরনের সিক্স পকেটের যারা জগার্স পড়তে চায়, আমার কাছে কিন্তু পেরেস ওয়াটার গার্মেন্টস এবং দুই ধরনের pant আছে আপনারা।
আচ্ছা, 6 পকেটে জগার্স আরেকদিন দেখাবো, আজকে জিন্স গুলোই দেখান আপনি আমাকে।
জি জি। আর এছাড়া আরেকটা কথা বলবো, যারা ডার্টি ওয়াশের মধ্যে জি স্টারের pant পড়তে চায়, এই ধরনের প্যান্টগুলি আপনারা পেয়ে যাবেন অনলি 1500 টাকায় পেয়ে যাবেন।
ডার্টি ওয়াশের ভিতরে এগুলো ন্যারো শেপের। হ্যাঁ,
জি, যাদের যে কালারটা পছন্দ ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এগুলি যে কোনো সাইজ আমার কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল জি স্টারের ভাই, অরিজিনাল জি স্টারের প্যান্টগুলি আপনারা 1500 টাকায় পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
অরিজিনাল gstar। আচ্ছা আচ্ছা,
এছাড়া দেখেন যারা ডার্টি ওয়াশের মধ্যে আরেকটা pant পরতে চাচ্ছেন, এগুলি কিন্তু সবগুলো ডাবল পকেট।
ডার্টি ওয়াশের ভিতরে।
এগুলো যতটা আপনার কাছে থেকে দেখবেন ততটা আপনাদের আসলে বুঝতে পারবেন। অরিজিনাল জি স্টারের pant দিচ্ছি অনলি 1500 টাকায়। এগুলো আপনার নিউ মার্কেট থেকে আসলে কিন্তু ক্লাস পয়েন্টে আসলে এগুলো পাবেন অ্যাভেলেবেল সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাদের যে কালারটা অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে পাবেন অনলি 1500 টাকা।
এটা ব্ল্যাক এর ভিতরে।
যাদের যে কালারটা পছন্দ ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এগুলো যে কোনো সাইজ আমার কাছে অ্যাভেলেবেল হবে। যাদের যে কালারটা পছন্দ ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এটা হলো ব্ল্যাকের মধ্যে জিপার, দেখেন বাইকার, খুব সুন্দর একটা pant, অনলি 1500 টাকা।
আচ্ছা, ব্ল্যাক এর
যাদের যে কালারটা পছন্দ দেখেন। এছাড়া বাইকারের মধ্যে আরেকটা দেখেন ব্লু ওয়াশের মধ্যে, এটা অনলি 1500 টাকা। এগুলো 28 থেকে কিন্তু 50 পর্যন্ত সাইজ হবে।
আপনার কাছে হিউজ কালেকশন, হ্যাঁ, খুবই চমৎকার চমৎকার কালেকশন,
হ্যাঁ, এছাড়া দেখেন বাইকারের মধ্যে আরেকটা আছে, খুব সুন্দর pant এগুলো। এগুলো 28 থেকে 50 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, অ্যাভেলেবেল সাইজ আমার কাছে আছে। এটা ক্লাস পয়েন্ট সম্ভব এত কমে দেওয়া।
অরিজিনাল এক্সপোর্ট।
আপনি দেখেন এই ধরনের প্যান্টগুলি আপনারা অনলি 1500 টাকায় পেয়ে যাবেন ক্লাস পয়েন্ট আসলে। দেখেন এছাড়া আরেকটা আছে ডার্টি ওয়াশের মধ্যে, দেখেন এটা অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা। দেখেন যাদের যে কালারটা পছন্দ ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এছাড়া দেখেন আটটা pant আছে, এগুলো gstar মিনিমাম 100টা ওয়াশ হবে। আপনারা সব দেখানো সম্ভব না, আপনি আসলে কালারগুলি দেখাচ্ছি, আপনারা যাদের যে কালারটা পছন্দ।
আচ্ছা, মানে যারা পাইকারি নিবে তাদের জন্য প্রাইসটা কি করবেন?
ভাই আমার কাছে কিন্তু হিউজ কালেকশন আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আসলে যারা সরাসরি আসতে যাচ্ছেন, এটা ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের অপর পাশে চন্দ্রিমা সুপার মার্কেট, দ্বিতীয় তলায় 109 নম্বর দোকান।
আচ্ছা ঠিক আছে, মানে যারা পাইকারি নিবে তাদের জন্য প্রাইসটা কি আরো কমানো হবে কি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কমন হবে যারা পাইকারি।
সেটা আলোচনা সাপেক্ষে আর কি।
জি জি, এটা আলোচনার সাপেক্ষে আসলেই কথা বলতে পারবো। আর এছাড়া যারা আসলে এই ধরনের প্যান্টগুলি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, সরাসরি চলে আসবেন ক্লাস পয়েন্টে, সরাসরি চলে আসবেন, gstar প্যান্টগুলি নিতে পারবেন আপনারা।
আচ্ছা ঠিক আছে,
যে কোনো সাইজ আমার কাছে অ্যাভেলেবল আছে, যাদের যে কালেকশনটা পছন্দ ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। তো আজকে আমি এই পর্যন্ত শেষ করতেছি।
আচ্ছা ঠিক আছে,
আসলে যে মূলত আমার কাছে কিন্তু হিউজ gstar আছে, আসলে বুঝাইতে পারবো না, সব কালার দেখানো সম্ভব নয়।
আচ্ছা
দেখেন বাইকের মধ্যে gstar আছে, এগুলি সব কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। দেখেন হ্যাঁ, সব স্টাইলিশ প্রোডাক্ট।
এগুলো সব স্টাইলিশ প্রোডাক্ট।
এছাড়া দেখেন, এছাড়া গার্মেন্টসের কিন্তু অনেক প্রোডাক্ট আছে আমার কাছে।
আচ্ছা ঠিক আছে।
যারা এই ধরনের pant চাচ্ছেন অবশ্যই ক্লাস পয়েন্টে চলে আসবেন।